পিতৃপক্ষের অবসান শেষ, দেবীপক্ষের শুভ সূচনা। এই শুভ সূচনায় মহাপঞ্চমী আজকে পূর্ণলগ্ন। আমি পৌঁছে গেছি ইউথ গিল্ড ক্লাব, পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের ইউথ গিল্ড ক্লাব। এখানকার যে কর্মকর্তা রয়েছেন সিদ্ধার্থবাবু, ওনার কাছ থেকে জানবো এবছরের থিম কী রেখেছেন বা বিশেষ কিছু মুহূর্ত এই বিষয়ে ওনার কাছ থেকে জানবো।
নমস্কার, আপনাদের সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে কন্টাই ইউথ গিল্ড প্রতি বছরই একটা নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে আসার চেষ্টা করে। তারই ফলস্বরূপ এবারে আমাদের থিম হচ্ছে প্রেম মন্দির, বৃন্দাবন ধামের প্রেম মন্দির। কৃষ্ণের জীবনীকে, ভগবান কৃষ্ণের জীবনীকে সামনে রেখে আমরা কিন্তু এবছরের থিমটা সাজিয়েছি। আপনারা জানেন যে ভগবান কৃষ্ণ যখন মর্তে অবতীর্ণ হয়েছিলেন তখন তিনি শান্তি এবং প্রেমের বার্তা নিয়ে পৃথিবীতে এসেছিলেন এবং তিনি মানুষের শিক্ষার স্বার্থে, মানুষের ধারণার স্বার্থে তিনি কিন্তু অনেকগুলো জিনিস এই পৃথিবীতে ছড়িয়ে দিয়ে গেছেন। শান্তি, আজকের দিনে যে শান্তি কতটা প্রয়োজন, যে আজকে গোটা পৃথিবীতে যুদ্ধময়, তো সেই জায়গা থেকে বের করে আনার জন্যই আমরা কিন্তু একটা বার্তা দিতে চেয়েছি, ভগবান কৃষ্ণের একটা বার্তা দিতে চেয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে বৃন্দাবন ধামের প্রেম মন্দির এবং এইখানে অনেকগুলো জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে ব্রজবাসীকে রক্ষা করার জন্য, পৃথিবীর মানুষজনকে রক্ষা করার জন্য তিনি যে একটা বার্তা দিয়েছিলেন, যখন ব্রজবাসী যখন বিপদের মধ্যে পড়েছিলেন তখন কিন্তু তিনি গোবর্ধন পর্বতকে নিজের হাতে তুলে নিয়ে সেই পর্বতের নিচে সকলকে আশ্রয় দিয়েছেন। আপনারা দেখেছেন যে এই যে কৃষ্ণ যে গাছে বসে আছে, তার সখীরা চান করছে, তার শাড়িগুলো তিনি লুকিয়ে রেখেছেন। কেন রেখেছেন অনেকে ভাবেন, অনেক কিছু চিন্তা ভাবনা করেন, কিন্তু না, তিনি বার্তা দিয়েছিলেন তখনকার দিনে যে পরের যুগগুলো যে আসছে তখন কিন্তু মায়েদের, মেয়েদের সম্ভ্রম রক্ষার জন্য পুকুরে স্নান করতে হলে বা কোথাও স্নান করতে হলে শাড়ি পরে স্নান করতে হবে। এই বার্তাটা দেওয়ার জন্যই কিন্তু সম্মান রক্ষার্থে যে যুগ চলছে সেই যুগের সম্মান রক্ষার্থের জন্য সেই বার্তাটা দিতে চেয়েছিলেন।
সম্মানের
কালিয়া দমন থেকে কৃষ্ণের জন্মের সময় কৃষ্ণকে হত্যা করার যে চেষ্টা হয়েছে সেগুলো সব কিছুই এই মণ্ডপের মাধ্যমে তুলে দিয়েছেন। কখনো রাজার বেশে, কখনো তিনি সাধারণ মানুষের মধ্যে থেকে বিভিন্ন শান্তি এবং প্রেমের বার্তা দিয়েছেন। সেই জিনিসগুলোই কন্টাই ইউথ গিল্ড তুলে ধরার চেষ্টা করেছে। আমাদের ক্ষুদ্র প্রয়াস, যদি মানুষের মধ্যে কিছু পরিবর্তন ঘটানো যায় তার জন্য আমরা এই চিন্তা ভাবনা করে আগামী দিনে এগিয়ে চলেছি।
মাটির রূপে তো দুর্গা প্রতিমা আপনারা দেখছেন, সেই উইথ গিল্ডের সামনে আমরা রয়েছি। আমি রিপোর্টার দেবকুমার জানা, আমার সঙ্গে রয়েছে প্রদীপ সাউ। আপনারা এখন সংবাদে চোখ রাখুন এবং আপনারা আসুন উইথ গিল্ডে। আপনারা যে মণ্ডপ সাজিয়েছে আলো সজ্জিত, সেটা আপনারা না দেখলে কখনো বুঝতে পারবেন না।